আরে জলিল ভাইটা যে আসির কথা, এলাও যে জলিল ভাইটা আসেছে না।
আর ওর জন্য তো মুই পেরেশান হয়ে আছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। তোমরা যে গ্রামে ধুর, আর তোমাক যে মফিজ কয়, মাংনায় কয় না, তো কতবার সকাল থেকে ফোন দিনু, এখনো ফোন দিতে আছো, ফোনটা ধরিস না কেন?
যেং করি কইছিস না ভাইয়া, তোমরা তো জানিসই আমরা গ্রামেরই লোক, ওং করি কবার লাগবে। আর মুই সাধে মোবাইল ধরছ না, মোর মোবাইলটা কামে করেছে না, মানে টিপিম যে না খালি হ্যাং হয়ে যাইছে, রিসিভ যে করিম না, রিসিভই হয়েছে না। মুই কি সাধে রিসিভ না করো?
আচ্ছা, তুই ফোনটা পাল্টে পাইছিস না?
খালি ভাইয়া মুখ দি কলু, টাকা পয়সা লাগবে না ফোনটা পাল্টাইতে?
তোর যে টাকার সমস্যা তুই কবু না? সৈয়দপুর প্লাজার যে কিস্তির মোবাইল আছে তুই সেটা জানিস না?
মুই তো গ্রামের লোক ভাইয়া, মুই তো অত কিছু জানো না। তা মোক একটা মোবাইল নিয়ে দে বাবু, কিস্তি হবো।
আরে তুই কি কইস, সৈয়দপুর প্লাজার সাজু টেলিকম আছে না? আরে সাজু টেলিকম মমিন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই মোর বন্ধু মানুষ। হাট, ওই তো কিস্তির মোবাইল দেছে, ওর দোকান থেকে মোবাইল নিয়ে দে মালা, হাটে চল।
আরে ভালো মোবাইল নিয়ে দিস কিন্তু।
শুন, শুন, তোর ভোটার আইডি কার্ড সাথে আনছিস?
হ্যাঁ, আছে, আছে, আছে।
আর কোনো চিন্তাই নাই, চল তো, মোবাইলটা মুই আজই নিয়ে দাও, তোকে এলাই নিয়ে দাও।
চলো, চলো, চলো।
আর একটা, ওই তোর পুরান মোবাইলটা ওইটা বেচে দেই মেলা, চল, আমরা পুরান মোবাইলও নাই।
হয়।
হ্যাঁ,
চলো, চলো,
মানে তোর পুরান মোবাইলটাও বেচে দে মেলা, ওটা দিয়ে কিছু টাকা আসিবে এলা।
হয়।
হ্যাঁ।
তো চলো, ওই
পুরাতন মোবাইলটাও বিক্রি হল, নয়া মোবাইল আমার চলি আসিল।
ধনকে দেখলু তুই ননি।
এই দেখো।
এই তো সাজু টেলিকম।
ওইখান দোকান।
আইসো। আরে মমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
মমিন ভাই।
হ্যাঁ ভাই।
এই গ্রাম থেকে জলিল ভাইকে নিয়ে আসছি।
আচ্ছা।
উনি একটা মোবাইল নিবে, ওনার মোবাইলটা 4 জিবি তো, উনি একটা ভালো মোবাইল নিতে চাচ্ছে। আপনার মোবাইলটা বের করেন তো। এই যে ওনার মোবাইলটা, উনি এটা সেল দিতে চাচ্ছে, সেল দিয়ে একটা নতুন মোবাইল নিবে।
আচ্ছা, আচ্ছা, উনি সেল দিবে। এটা অপ্পোর 4 জিবি র্যামের সেট তো একটু, আচ্ছা, এটা নিবো আমরা, সমস্যা নাই। এটা আপনার অ্যাপসের মধ্যে দাম আসবে 7000 টাকা। উনি ভালো ফোন একটা নিবে তো, 8 জিবি র্যামের ভালো ফোন নাকি?
ক্যামেরা যেন ভালো হয়, বুঝছেন?
আচ্ছা।
মুই এনা ভিডিও করো তো, ভিডিও ওই যে কন্টেন্ট করো মুই, ক্যামেরা ভালো লাগবে।
ও আচ্ছা, আপনি কি ভিডিও বানান? আপনার পেজের নাম কি?
মোর পেজের নাম জলিল চাচা 2। মোক একটা ভালো মোবাইল দিবেন, ওই যে ভালো যেন ক্যামেরা হয়, হ্যাঁ, ভিডিও যেন ভালো হয়।
আচ্ছা জলিল চাচা, আপনাকে আমি ভালো ক্যামেরাওয়ালা ফোন দিচ্ছি, আপনি নিয়ে যান। ভিডিও করলে অনেক ক্যামেরা ট্যামেরা খুব সুন্দর হবে। আপনাকে ভালো একটা ফোন দিচ্ছি, এই ফোনটা খুব নিয়ে যান, খুব অনেক সুন্দর, কার্ভ ডিসপ্লে এবং সেটটা চলে আপনি অনেক ইজিলি পাবেন, স্লিম পাতলা সেট। ইনফিনিক্সের hot 60 pro plus, curve display, একদম সুন্দর সেট।
ফোনটা তো ভালোই ভাই, পাতলা ফোন ফির। মোক এইটা ফোনে নিয়ে দাও ভাই, হ্যাঁ। তা ভাই, এইটা ফোন কিস্তিত কত টাকা জমা দিবার লাগবে?
আপনি যদি এই ফোনটা নিতে চান, আপনাকে জমা দিতে হচ্ছে 5700 টাকা। আর আপনার এই ফোনটা আমি নিচ্ছি 7000 টাকায়। আপনি আরো এই ফোনটা 1300 টাকা আপনি আরো ব্যাক পাচ্ছেন।
হয়, তাহলে তো ভাই ভালোই হইল। হ্যাঁ, ওই 1300 টাকা পাইলে বিরিয়ানি খাওয়া হইবে এলা। কি?
আর
আর মোর বেড়াটা বাদে অনেক খাবার লেগির পাই মেলা মুই। ভালোই হইল। এইটাই নিয়ে দাও, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আপনি কি এনআইডি কার্ড নিয়ে আনছেন?
হ্যাঁ, আনছু তো।
আপনারটাও লাগবে, আপনার বউরটাও লাগবে।
হ্যাঁ, দুইটাই আনছু, দুইটাই আনছু, এই দুইটাই আনছু।
আচ্ছা। নেন, আপনি মাসে মাসে কিস্তিটা দেন ফির।
আচ্ছা, ঠিক আছে, তো কবার লাগবে না।
আচ্ছা, ঠিক আছে।
মাসে মাসে কিস্তি দেবো।
ঠিক আছে, চলো।
চলো।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু নাই। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু নাই।